বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের এমন কিছু শিক্ষা যা শুধু মুসলিমদের জন্য নয়, বরং সারা বিশ্বের সকল মানুষের জন্য মহামূল্যবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি দিকে রয়েছে জীবনের সুন্দর ও সঠিক পথে চলার অনুপ্রেরণা। আসুন আমরা শিখি তার জীবন থেকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা যা আপনার জীবনকেও বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবনকে বদলানোর পথে এক ধাপ এগিয়ে যান। প্রথমত, ইখলাস ও আন্তরিকতা, অর্থাৎ নিষ্ঠা ও খাঁটি মনোভাব। নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল আল্লাহর প্রতি সম্পূর্ণ অনুগত ও খাঁটি। তিনি সব কাজই আল্লাহর সন্তুষ্টির জন্য করতেন। আমাদের জীবনেও যে কোনো কাজ খাঁটি মনে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে করতে হবে। দুই, সহানুভূতি ও মানবতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দরিদ্র ও অসহায় মানুষের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। তার জীবনের শিক্ষা আমাদেরকে শিখায় মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের প্রতি ভালোবাসা প্রদর্শন করা। তিন, ক্ষমাশীলতা ও শান্তির বার্তা। মক্কা বিজয়ের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শত্রুদেরও ক্ষমা করেছিলেন। ক্ষমা করা এবং শান্তিপূর্ণ সহাবস্থান মানুষের জীবনে সৌহার্দ্য বজায় রাখে। আমাদেরও জীবনকে ক্ষমা ও শান্তির পথে পরিচালিত করা উচিত। চার, ন্যায়পরায়ণতা ও অধিকার রক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময়ই ন্যায়পরায়ণ ছিলেন এবং সবার অধিকার রক্ষা করেছেন। বিশেষ করে নারীর অধিকার রক্ষা ও তাদের মর্যাদা বৃদ্ধি ছিল তার অন্যতম লক্ষ্য। পাঁচ, সততা ও বিশ্বাসযোগ্যতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রসিদ্ধ উপাধি ছিল আল আমিন, অর্থাৎ বিশ্বাসযোগ্য। সততা, সত্যবাদিতা এবং বিশ্বাসযোগ্যতা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। আমাদেরও জীবনে সততা বজায় রাখতে হবে। ছয়, পরিবারের প্রতি দায়িত্ববোধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবার এবং সমাজের প্রতি সর্বোচ্চ দায়িত্ব পালন করতেন। আমাদেরও পরিবার ও সমাজের জন্য দায়িত্ববান হওয়া উচিত। সাত, কঠোর পরিশ্রম ও সংকল্প। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ় সংকল্প এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবিলা করতেন। কখনো হতাশ হতেন না এবং আল্লাহর উপর ভরসা রাখতেন। আট, শিক্ষা ও জ্ঞান অর্জনের গুরুত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা এবং জ্ঞান অর্জনের উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। জ্ঞান অর্জন মানুষের মানসিক ও আধ্যাত্মিক উন্নয়ন ঘটায়।
নয়, ধৈর্য ও সহিষ্ণুতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন চূড়ান্ত ধৈর্যশীল। জীবনের প্রতিকূল সময়েও তিনি ধৈর্য ও সহিষ্ণুতার পরিচয় দিয়েছেন। দশ, ভালোবাসা ও ভ্রাতৃত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মার মধ্যে ভালোবাসা ও ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করেছিলেন। একে অপরকে ভালোবাসা এবং সহযোগিতা করা তার জীবনের অন্যতম শিক্ষার দিক। এই ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দশটি মহামূল্যবান শিক্ষা। যদি আমরা এগুলো আমাদের জীবনে অনুসরণ করি তাহলে আমাদের জীবন আরও সুন্দর ও অর্থবহ হয়ে উঠবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শিক্ষা আমাদেরকে আলোর পথে পরিচালিত করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।